আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ তারেক হাসান, রুকিয়া স্টোরিতে আপনাকে স্বাগতম। ঘটনা শুরু করার আগে একটা কথা বলতে চাই। এই ঘটনাগুলো আমার নিজের চোখে দেখা, সুতরাং ঘটনাগুলো অবশ্যই আমি সত্য প্রকাশ করব। যা আমি চোখে দেখেছি বা যা আমি তাদের থেকে শুনেছি সেটা আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোনো ভুলভ্রান্তি হলে ইনশাআল্লাহ সেটা আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তো ইনশাআল্লাহ আমি আমার ঘটনাতে চলে যাচ্ছি। দু একদিন আগে আমার একজন ফ্রেন্ড সে আমাকে ফোন করে যে ভাই, আমার এক বন্ধুর মার অবস্থা খুবই খারাপ, ওনার শরীর অনেক দুর্বল হয়ে গেছে, অনেক ব্যথা, কান্নাকাটি করতেছে, এরকম একটা অবস্থা, আপনি যদি দ্রুত আসেন তাহলে ইনশাল্লাহ ভালো হয়। তো ওই সময় আমি একটা বাজারে ছিলাম, যদি আমি সেখান থেকে তাড়াতাড়ি আসে আমি দ্রুত ওই পেশেন্টের বাসায় চলে যাই। তো পেশেন্টের বাসায় গিয়ে জানতে পারলাম যে তাদের আগে পরে অনেকগুলো কবিরাজ থেকে চিকিৎসা অলরেডি তারা নিয়ে গেছে, আর সেটা একদিন আর দুই দিনের কেস না, প্রায় 7-8 বছর বা 10 বছর হইতে পারে উনি আক্রান্ত। মূলত এটা হচ্ছে একটা জাদুর মানে সেহের করা আর কি একটা ঘটনা কেসগুলা। তো পরবর্তীতে আমি তাদের বাসায় গিয়ে দেখতে পেলাম যে ওনাদের কি বলে এটাকে, দেয়ালের অনেক উপরে আর কি তাবিজ ঝুলানো, দুই একটা দেওয়ালে কিছু সাদা কাগজের মধ্যে লাল কালি দিয়ে, ওই যেগুলো কবিরাজরা করে আর কি, লাল কালি দিয়ে বিভিন্ন কিছু লেখা। তো প্রথমে আমি একটা ভুল করছি কি, আমি জিনিসগুলো সরাই নাই, একটা ভুল হয়েছে আমার। তো আমি এগুলো না সরাই আমি ওনার সাথে কথা বলে আমি রুকিয়া শুরু করছি। যদিও ওনার গায়ে আগে অনেক তাবিজ তোমার ছিল, আংটি ছিল, এগুলো ছিল, আমি এগুলো খুলে ফেলছি। কিন্তু ওই যে যেগুলো ঝুলেছিল ওগুলো আমি কেন জানি খুলি নাই। এটা কি আমার কি কোনো ভুল হয়ে রাখছে নাকি, আসলে আমি এটা বুঝতে পারিনি। যাই হোক, তো পরবর্তীতে আমি ওনাদের টুকটাক ঘটনা শুনে আমি ইনশাল্লাহ রুকিয়া শুরু করছি। তো রুকিয়া আমি প্রায় ওনার রুকিয়া শুরু করার আগে জিজ্ঞেস করছি ওনার কাছে কেমন লাগতেছে। তো উনি বলছেন ওনার মাথা ব্যথা, শরীর জ্বালা পোড়া হইতেছে, পিঠে একটা কিছু পয়সা আছে বা একটা ভার লাগতেছে। আচ্ছা, পরে প্রায় আমি আধা ঘন্টা ওনাকে রুকিয়া করাইলাম। রুকিয়া করার পর আমি তো দেখতেছি যে ওনার কোনো রিয়াকশন আসতেছে না। ওনার যেহেতু উনি চেহারা এত মারাত্মকভাবে আক্রান্ত, ওনার কোনো রিয়াকশন আসতেছে না কেন? পরে বুঝতে পারলাম যে আসলে তার যে ঘরে যে তাবিজগুলো ঝুলানো, হয়তো এই জিনিসগুলোর কারণে আমার রুকিয়াতে কোনো রিয়াকশন আসতেছে না। পরে আমি রুকিয়া অফ করে দিলাম। অফ করে আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার এখন কী অবস্থা, রুকিয়া শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কাছে কেমন লাগতেছে, এই আধা ঘন্টা যে তেলাওয়াত করলাম আপনার কাছে কেমন লাগতেছে? তো উনি বলতেছে না, আমার কোনো রকমই লাগতেছে না, আমার যে মাথা ব্যথা আগে ছিল সে মাথা ব্যথা এখনও আছে, শরীর যেরকম সেরকমও আছে, আর ওনার ভিতর থেকে খালি কান্না আসতেছে, এরকম একটা অবস্থা। পরে আমি ভাইকে বললাম, ভাই ওই তাবিজ যা আছে দেয়ালের মধ্যে যা এসব আঁকা আঁকি আছে, আপনাদের ঘরে যত কিছু আছে তাবিজ সংক্রান্ত সব কিছু আপনি খুলে ফেলান, এগুলো সব বাইরে নিয়ে ফেলান, এগুলো কোনো ঘরে রাখা যাবে না। পরবর্তীতে আমি ওনাকে আবার রুকিয়া শুরু করি ইনশাল্লাহ। এবার রুকিয়াতে রিয়াকশন আসতে শুরু করে।
পরবর্তীতে প্রায় মোটামুটি আধা ঘন্টার উপর আমি আবার পড়াইছিলাম। পরবর্তীতে করানোর পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ মাথা ব্যথাটা কমে আসছে, তার শরীরে জ্বালা পোড়াগুলো কমতেছে, তার হাত পা যে তার পায়ে সম্ভবত অনেক বেশি হুসুম ছিল, তার শরীরের রগ মাংস বা বিশেষ করে পায়ে এটা প্রচণ্ড লাফাইছিল আর কি। তো পরবর্তীতে আমি ওনাকে রোকেয়ার গোসল দিয়ে পরবর্তীতে আমি একটু বিরতি নেই। অনেক পরে আমি না জোহরের নামাজের পড়ার পরে আমি ওনাকে টানা আবার 1 ঘন্টা রুকিয়া করাই। তো আলহামদুলিল্লাহ এখন অবস্থা কিছুটা ডাউনে আছে। তো পরবর্তীতে জিজ্ঞাসা করলাম যে আসলে আপনাদের এই ঘটনাগুলো কি? তো যা জানতে পারলাম সম্ভবত ওনার পাশের বাসার প্রতিবেশী, ওনার পাশের বাসার প্রতিবেশী মূলত ওনাকে এই সেহেরগুলা করে, এই জাদুগুলা করে। আর ওনাদের সামনে, চোখের সামনে ধরেন ওই যে কী বলে না, বিভিন্ন জিনিসপত্র জ্বালায়, হ্যাঁ, আগুনে জ্বালায়, সন্ধ্যা হইলে বা রাত্র হইলে জ্বালায়, জ্বালাইলে ওই রোগীর চোখে মুখে ঠোঁট এগুলো জ্বলতে শুরু করে, এগুলো কালো হয়ে গেছে অলরেডি। আমি যা দেখলাম ঠোঁট এগুলো সব কালো হয়ে গেছে আর কি, পায়ের অবস্থা কিছুটা কালো হয়ে গেছে। তো পরবর্তীতে ওনাদেরকে সাজেশন দিলাম যে আপনারা তো বুঝতেছেন যে আপনার প্রতিবেশী এরকম করতেছে, আপনারা এখান থেকে যাইতেছেন না কেন? আপনারা একেবারে সম্ভবত যা বুঝলাম উনিও বলছে যে আমাদের ঘরের চারপাশে আমরা পেরেক, জিনারি, গজাল, এটা সেটা অনেক কিছু পাইছি। মানে যেহেতু ওনার পার্শ্ববর্তী ঘরের মানুষরা এরকম করতেছে, সুতরাং রাত্রে আধারে তারা যে কোনো সময় আপনার এই গজাল বা তাবিজ টাবিজ ঘরের চারপাশে সে রাখতেই পারে, এটা অনেক ইজি একটা বিষয়। তো এখানে আবার আরেকটা বিষয় কি, ওনার যে স্বামী সম্ভবত ওনাকে ওনারা ওই মহিলা কিছুটা করে রাখছে, যার কারণে উনি যদিও ডিসিশন নেয় যে হ্যাঁ আমি এখান থেকে যাব, ঢাকা চলে যাব বা কিছু একটা, কিন্তু এটা পারে না। এটা শুধু বলে কিন্তু এটা হয় না, কখনো বাস্তবায়নই হয় না। এভাবে আজকে প্রায় অনেক বছর, প্রায় 7-8 বছর 10 বছর চলতেছে। ওনাকে আবার জাদু করে, ওনার একটা হুজুরা নিয়ে আবার কাটায়, আবার কিছু করে, উনি আবার জাদু নিয়ে করে, এভাবেই চলতেছে। তো এইভাবে তো আসলে মানুষ থাকে না। আর উনি এতটা কষ্ট পাইতেছিল, উনি বলতেছে যে হুজুর আমারে পারলে মাইরা আল্লাহ, আমি বাঁচতে চাই না, এমন একটা অবস্থা যে আমার এটা খুব কষ্ট, খুব কষ্ট হইতেছে। আসলে এই সেহেরের বিষয়গুলা বা জাদুর বিষয়গুলা যাদের সাথে ঘটে তারা একমাত্র বুঝতে পারে যে আসলে এই জীবনটা কতটা কষ্টকর। সে না পারে কাউকে বুঝাইতে, না পারে সে সব কিছু খুইলা বলতে। এটা আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখুক। পরবর্তীতে ওনাদেরকে সাজেশন দিছি এটাই যে আপনারা যত দ্রুত সম্ভব হয় এইসব জায়গা থেকে আপনারা দূরে থাকেন। এইসব শত্রুদের পাশাপাশি বসবাস করা, এই সিচুয়েশনগুলো খুবই খারাপ। আর ওনাকে এমনভাবে জাদুগুলা করে, করার পরে পরের দিন ওই মহিলা ওনাদের আত্মীয়দেরকে জিজ্ঞাসা করে যে তোর ভাবির রাত্রে ঘুম হয়েছে কি না, শরীর কোনো লাড়া দিছে কি না, স্বপ্নে কিছু দেখছে কি না, মানে এই ধরনের কথা জিজ্ঞেস করে। মানে যেদিনকে ধরেন উনি কুফুরি করছে বা কিছু, এর পরের দিন হয়তো জিজ্ঞেস করে যে রাত্রে ঘুমাইছে কি না, ঘুম ঠিক মতো হয়েছে কি না, ঘরে কোনো সমস্যা হয়েছে কি না। তো এই হচ্ছে অবস্থা। তো মানুষ আসলে কতটা খারাপ বা কতটা জঘন্য হইতে পারে এই দুই একটা উদাহরণে আপনি বুঝতে পারবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।